এক দল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য রেডি আছে এই যে ষোলো বছরে এই ষোলো বছরে খেয়েছে কি আওয়ামী তাই না আপনি বলছেন বিএনপি না খেয়েছিল বলছেন বিএনপি ক্ষুধার্ত ছিল তাই না আপনি বিএনপিকেই বলছেন না খেয়েছিল বিএনপি বলছেন ক্ষুধার্ত ছিল তাহলে জামাতকি কি ভরপেটা ছিল নাম বলে নাই না না এমনি আমি আমার কথা বলছি যে জামাতকি কি ভরপেটা ছিল জামাত কিনি পীড়িত হয়নি তাই না তাই না জামা বিএনপি ক্ষমতা আসার চেষ্টা করছে জামাত কি ক্ষমতা আসার চেষ্টা করছে না যারা আজহারি হুজুরের প্রতি প্রেম দেখাবে ঠিক আছে ওই প্রেম যদি দেখাতে চায় তাহলে আমি ওকে বলবো এই যে আজহারি হুজুর যেদিন গেছে তারপর থেকে এই যে গণ পর্যন্ত আজহারি হুজুরের জন্য তুমি কি করছো আমার পাশে এসে বসে দেখাও যে তুমি আমার চেয়ে আজারি হুজুরের জন্য বেশি কথা বলছো কিনা আমাকে সকল বড়ো বড়ো সাংবাদিকরা ফোন দিয়ে বলে তারেক ভাই আজহারি হুজুরকে নিয়ে ভিডিও না করলে হয় না যখন আজহারি হুজুর বাংলাদেশ থেকে চলে যান বা যেতে বাধ্য হন তারপরে আমার চারটা সেশন ছিল ওনার পক্ষে ওনার দেশে আসার পক্ষে ওনাকে বিভিন্ন আলেমরা বের করে দেয় দিচ্ছে ষড়যন্ত্র করে হ্যাঁ এই সব কিছু মিলে চারটা সেশন ছিল আমি ওনাকে অত্যন্ত ভালোবাসি ঠিক আছে কিন্তু মানে আজহারি হুজুরের এই বক্তব্য দ্বারা মানে একটা বড় কমিউনিটি হার্ট হয়েছে মানে তারা ধরে নিচ্ছে যে এটা বিএনপি বলা হচ্ছে ঠিক আছে এখন আঘাত পেয়ে গেছে আমি বললেও আঘাত পেয়েছে এটা বাস্তবতা আমি না বললেও এটা আঘাত পেয়েছে এটা বাস্তবতা ঠিক আছে আমি যেটা মনে করি মানে আজহারি হুজুর বা আজহারি হুজুরের মতো জনপ্রিয় ব্যক্তি যারা যারা যাদেরকে অনেক মানুষ ভালোবাসে তারা আসলে মানে আপনার হলো মানে তারা হলো মসজিদের মতো মানে মসজিদ এইটা কি আওয়ামী লীগের এইটা কি বিএনপির এইটা কি জামাতের এটা কি জাতীয় পার্টির এটা কি ইসলামী আন্দোলনের বা এটা কি হেফাজতের না মসজিদটা কি মসজিদ সবার তাই না সবার তেমনি আমাদের কিছু সর্বজনীন আলেম দরকার বা একজন অন্তত দরকার যে আসলে সবার যে বিভিন্ন রাজনৈতিক প্রভাব দ্বারা প্রভাবিত হবে না রাজনৈতিক মত দ্বারা প্রভাবিত হবে না এবং দিন শেষে সব রাজনৈতিক দলের মানুষরা তার কাছে গিয়ে বসবে যে আমি আপনাকে ভালোবাসি আমাকে জ্ঞান দেন আমাকে দিনের জ্ঞান দেন ঠিক আছে যখন রাজনৈতিক প্রভাব দ্বারা প্রভাবিত হয় তখন আকারের ইঙ্গিতে অনেক কথা চলে আসে ঠিক আছে আমরা আজহারি হুজুরকে খুবই ভালোবাসি এবং চাই যে আজহারি হুজুরের মতো ব্যাপক জনপ্রিয় মানুষ আপনার হলো তিনি ওই মসজিদের মতোই থাকেন যে উনি আসলে আওয়ামী লীগের উনি বিএনপির উনি সবার ঠিক আছে ওনার কাছে সবাই শিখবে মানে মানুষ এত মানুষ মর্যাদা দিচ্ছে এত মানুষ ইয়ে দিচ্ছে ঠিক আছে এই ধরনের ব্যাপক জনপ্রিয় মানুষ মানে হলো মানে মানে যদি কোনো একটা কমিউনিটিকে আঘাত করে ঠিক আছে তাহলে বিষয়টা খুব খারাপ হয়ে যায় তাদের তারা হার্ড হয়ে যায় ঠিক আছে আমি আপনাকে বলতেছি যে বলছে এক দল খেয়ে গেছে আর দল খাওয়ার করতে খাওয়ার জন্য রেডি আছে খাওয়ার জন্য রেডি আছে ঠিক আছে আমি একটা কথা বলি যে এই যে ষোলো বছরে এই ষোলো বছরে খেয়েছে কি আওয়ামী লীগ তাই না ভালো করে বলছেন এই ষোলো বছরে খেয়েছে আওয়ামী লীগ তাহলে আওয়ামী লীগ খেয়েছে আপনি বলছেন বিএনপি না খেয়েছিল বলছেন বিএনপি ক্ষুধার্ত ছিল তাই না আপনি বিএনপিকেই বলছেন না খেয়েছিল বিএনপিকে বলছেন ক্ষুধার্ত ছিল তাহলে জামাত কি ভর পেটেছিল না না এমনি আমি আমার কথা বলছি যে জামাত কি ভর ছিল জামাত কি নিপীড়িত হয়নি তাই না তাই না জামা বিএনপি ক্ষমতায় আসার চেষ্টা করছে জামাত কি ক্ষমতা আসার চেষ্টা করছে না তাই না ক্ষমতায় আসতে চাওয়াটাকে একটা ক্রাইম ক্ষমতায় আসতে চায় কোনো একটা রাজনৈতিক দল ইলেকশন চাই ক্ষমতা চাই নির্বাচিত হতে চায় জনপ্রতিনিধি প্রতিনিধি হতে চাই। এ হতে চাওয়াটা কি ক্রাইম এই গত ষোলো বছরে বিএনপি জামাত তারপরে হলো ইসলামী আন্দোলন গণ অধিকার পরিষদ দুই ভাগ নুরহক নূরের সংগঠন আমাদের সংগঠন গণতন্ত্র মঞ্চের সংগঠনগুলো বারদলীয় দলীয় জোট সমমাজ জাতীয়তাবাদী জোট এবি পার্টি আমরা সবাই নিপীড়নের শিকার হয়েছি আমরা সবাই কষ্ট করেছি এই যে এবি এই হলো একটা ছোট সংগঠন সেখান থেকে মঞ্জু ভাইকে গ্রেপ্তার করলো আমার দল আপনারা বলেন যে আমাদের দলের নাকি বিল বিলুপ্ত হয়ে গেছে আমরা নাকি নাই সেই দলেরও সাতজন মরে গেল আমি সজল সহ আমরা কতজন গ্রেপ্তার হইলাম ছোট্ট একটা দল তাহলে আমরা তো সবাই তো না খেয়েই ছিলাম তা আমরা সবাই না খেয়েছিলাম তার মানে আমরা সামনে গিয়ে ক্ষমতা যেতে চাই বা নির্বাচিত হতে চাই এটা কি আমরা খাওয়ার জন্যই হতে চাই ঠিক আছে তার মানে যে নির্বাচিত হতে চাই সে কি খাওয়ার এই নেগেটিভগুলো ভালো না আসলে ঠিক আছে এই নেগেটিভগুলো হার্ট করে রাজনীতি করা তাহলে রাজনীতি করা যদি মানে এটা এটা এরকম যে রাজনীতি করা একটা ক্রাইমের পর্যায়ে ব্যাখ্যা করা হচ্ছে রাজনীতি করা একটা ক্রাইম এভাবে আমরা চাই না আমরা যেটা চাই যে এই যে গণ অভ্যুত্থান হলো এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে একটা দল নির্বাচিত হবে বেশি ভোট পাবে আর একটা দল কম ভোট পাবে একটা দল সরকারি একটা দল বিরোধী দল দূরে তো দরকার তাই না দুটোই দরকার না ন্যায়সঙ্গত সেবামূলক কাজ এবং আপনার হলো গণতান্ত্রিক আচরণ করে তারা হলো সমাজের মানুষকে আকৃষ্ট করে কেউ সরকারি দল হবে কেউ বিরোধী দল হবে এটাই তো এই জায়গায় যে পরিমাণে সামাজিক যোগাযোগ মাধ্যম কেন্দ্রিক হ্যারেসমেন্ট সাইবার বুলিং তারপরে হলো মানে মৌমাসি বাহিনীর মতো আইসা এই তুই বললি ক্যান মানে এ মানে কেউ যদি বলে যে জামাতের অমুক নেতা হলো চুরি করছে অমুক বাস স্ট্যান্ড দখল করছে তখন সবাই মিলে ওটাকে জাস্টিফাই করার চেষ্টা করতেছে আবার কেউ যদি বলে নেতা বাস স্ট্যান্ড দখল করছে সে জাস্টিফাই করার চেষ্টা করতেছে এই যে পরস্পর পরস্পরের যে খোঁচাচ্ছে খোঁচাচ্ছে আওয়ামী লীগের তো প্রয়োজন নাই আওয়ামী লীগের প্রয়োজন আছে আওয়ামী লীগ এই যে পরস্পরের নিন্দা খোঁচাখুচি এর ফলে আওয়ামী লীগ প্রতিদিন জনপ্রিয় হবে স্বাভাবিক বিষয় তাহলে আওয়ামী লীগ আবার মানুষ যে বলবে আওয়ামী লীগ যে আসবে আওয়ামী লীগ আসবে আসলে আমাদের ভুলের কারণে আমাদের ভুলের কারণে আমরা যদি চাঁদাবাজি করি তাহলে আমাদের কারণে আওয়ামী লীগ জনপ্রিয় হবে আমরা যদি মানুষকে ধাক্কা দিই আমাদের কারণে জনপ্রিয় হবে আমরা যদি অন্যায় একটা মামলা দিয়ে কাউকে হ্যারাসমেন্ট করি তাহলে আওয়ামী লীগ জনপ্রিয় হবে আওয়ামী লীগ যা ক্রাইম করছে জনপ্রিয় হওয়ার সুযোগ নাই কিন্তু আমাদের খারাপ গুণ খারাপ কাজ এগুলোর দ্বারা এগুলো হবে তো এইটা আমি আমার ব্যক্তিগত মতামত বললাম আমি অনেকবার চেয়েছিলাম আমি আমি চাই যে মানে আমার দলের মানুষ তো অমুসলিম হয়ে যায়নি তাই না তাহলে আমার দলের মানুষ নামাজ নামাজ মানে নামাজ পড়বে তাহলে আমি কি এখন নামাজ পড়ার জন্য ইসলামী আন্দোলনে গিয়ে যোগ দিতে হবে আমাকে আমা আমার বিষয়টা বোঝেন আমাকে নামাজ পড়ার জন্য জামাতি ইসলামে গিয়ে যোগ দিতে হবে তাহলে আমি বিএনপি করেই বা আমি আওয়ামী লীগ করেই বা আমি জাতীয় পার্টি করেই আমি কি একজন নামাজি ব্যক্তি হতে পারি না মানে তাহলে দেখেন তার মানে মানে ধর্মটা আসলে আমাদের সবার আমরা সবাই ধর্ম পালন করতে পারি নিজ নিজ রাজনৈতিক পরিচয়টাকে রায় খাই ঠিক আছে এই রাজনৈতিক পরিচয় রায় খাই আমরা ধর্ম ধর্ম পালন করতে পারি তো এটা কি বলা যাবে যে হলো বিএনপির লোকরা হলো ধর্মহীন আওয়ামী লীগের লোকেরা ধর্মহীন তো এটা কি বলা যাবে নাকি এটা বলা যাবে না তো এগুলো অনেক মানে রাজনৈতিক অ্যাসেসমেন্ট আছে আমি রাজনৈতিক রাজনীতির একজন শিক্ষানবিশ আমার অনেক বোঝাপড়া ভুল আছে আমার সব তত্ত্ব এবং চিন্তা এবং ধারণা সঠিক না আমি এই যেইগুলো কথা বললাম এইগুলোর মজে অনেক ভুল থাকতে পারে যেমন একজন ধার্মিক ব্যক্তি রাজনীতি করবে না মানে রাজনীতি আমাদের রাজনীতি ছিল মসজিদ কেন্দ্রিক তাই না মসজিদ কেন্দ্রিক ছিল এখন আমার প্রশ্ন হলো মসজিদ কেন্দ্রিক যে রাজনীতি ছিল হ্যাঁ ওই হুজুর যে ছিল ঠিক আছে সেই হুজুর কি সকল মুসলিমের হুজুর ছিল না ভালো করে বোঝেন কিন্তু সকল মুসলিমের হুজুর মুসলিম উম্মার হুজুর মসজিদ থেকে যে রাজনীতিটা হতো তাই না তার মধ্যে তার ভাগ ছিল না ছিল হ্যাঁ নাকি তারা হিন্দুরও ছিল ছিল না তাহলে তার মানে ওই সময়ের যে আলেমটা ছিল সকল দলের বা সকল মুসলিমের এখনকার একজন আলেম সে কি সকল মুসলিমের প্রতিনিধি আপনার কথা আগে ভালো করে বোঝেন মানে ধরেন ইসলামী আন্দোলন থাকে একজন হুজুর সে কি জামাতেরও মুরব্বী বিষয়টা গভীরভাবে নিতে হবে কিন্তু অথবা জামাতের একজন মুরব্বী সে কি তাকে কি ইসলামিক আন্দোলন তারাও কি অনুসরণ করবে তা তো করবে না তার মানে কি হচ্ছে তার মানে মানে আমাদের যে ইসলামিক সংগঠনগুলো এগুলো সর্বজনীন হতে পারেনি আমি আমার জায়গা থেকে বলছি যে কিছু আলেম থাকা দরকার যারা আসলে ওই মসজিদের মতো যারা মুসলিম উম্মার আলেম বুঝছেন যারা মুসলিম উম্মার এবং যারা রাজনৈতিক আবেগ দ্বারা প্রভাবিত হবে না যারা রাজনৈতিকভাবে কাউকে পরাজিত করতে চাইবে না এইটা হলো আমার জায়গা ঠিক আছে আমাকে সকল বড় বড় সাংবাদিকরা ফোন দিয়ে বলে তারেক ভাই আজহারি হুজুরকে নিয়ে ভিডিও না করলে হয় না ঠিক আছে এইভাবে এইভাবে ফোন দিয়ে ফোন দিয়ে বলছে তাহলে আমি ওনাকে ভালোবাসি না এরকম না আমি চাই উনি আমার আমার আলিম হবে ঠিক আছে আমি যে গণ অধিকার পরিশোধ করি উনি হবে গণ অধিকারের আলিম ঠিক আছে আবার আরেকদিন বলবে আওয়ামী লীগ করে সে বলবে আজহারি হুজুর আমার আলিম আমার চাওয়া এটা ঠিক আছে তা আমার স্টেক হোল্ডারশিপ আমি হারাতে চাই না এই আর কি গণ অত্থানে বুঝছেন যারা শেখ হাসিনাকে সহযোগিতা করেনি ভালো করে শোনেন শেখ হাসিনাকে সহযোগিতা করেনি শেখ হাসিনার পক্ষ নেয়নি নীরব ছিল অন্তত বুঝছেন একটা ইয়ে আছে যে আপনি যদি অন্যায়ের অন্যায় দেখেন আপনি সেটাকে প্রতিরোধ করেন যদি প্রতিরোধ করতে না পারেন তাহলে মুখ দিয়ে বলেন যদি মুখ দিয়ে বলতে না পারেন তাহলে ওই অন্যায়কে ঘৃণা করেন আর ঘৃণা করতে না পারলে চুপ থাকেন এরকম একটা কী যেন একটা এরকম হাদিস আছে ঠিক আছে এই গণ অভ্যুত্থানে যারা শেখ হাসিনার পক্ষ অবলম্বন করেনি তারাই গণ অভ্যুত্থানের অংশ বুঝছেন আর আজারে উদূর তো সবসময়ই মানে হলো ছাত্র জনতাকে করা গ্রুমিং করা অনেক বিষয় আছে উনি তো দেশে আসতেই পারেননি ওনাকে যদি বলেন উনি লাঠি নিয়ে দাঁড়ায় হাসিনাকে পিরাবে এটা তো আশা করা সঠিক না ইউনুসার কি লাঠি নিয়ে আসে হাসিনাকে পীরাই নাকি সেই জন্য প্রধান উপদেষ্টা হয়েছে নাকি না সব মানুষের কাছে সব কিছু প্রত্যাশা করা হয় না তাদের জায়গা থেকে তারা যেভাবে মেসেজ দেওয়া দরকার সেই মেসেজ ওনারা দিয়েছেন